আমরা যে অবসেশনের যে চিন্তাগুলো আসে, রোগী যেটা করে, রোগী এটা সরানোর চেষ্টা করে, কিন্তু আমরা প্রথমেই বলেছি যে অবসেশনের একটা ক্রাইটেরিয়া কিন্তু যে এটা আপনার হাজার চেষ্টা করলেও এটা আপনি সরাতে পারবেন না, এটা আসবেই, মাথায় জোর করে ঢুকবেই। কাজে আপনি যেটা করবেন যে আপনি চিন্তাগুলো আপনি সরানোর চেষ্টা করবেন না, বরঞ্চ চিন্তাগুলোকে আপনি আসতে দেন মাথায়। চিন্তাগুলো যখন মাথায় আসবে এবং এই চিন্তার যে কনসিকোয়েন্স সেটা আপনি অ্যাকসেপ্ট করে ফেলেন। এ প্রথমত আপনার ভাবতে হবে এই যে আপনার সিমটম গুলো হচ্ছে, অর্থাৎ হলো যে সেটা আপনার মনে হচ্ছে যে আপনার র্যাবিস হয়ে যাচ্ছে বা এইডস হয়ে যাচ্ছে বা মনে হচ্ছে যে আপনার হাতে ময়লা লেগে আছে, যেটাই হোক, যত অদ্ভুতই হোক চিন্তাগুলো, এই চিন্তাগুলো কিন্তু সম্পূর্ণই হলো একটা রোগের সিমটম ছাড়া আর কিছু না। রিয়েলিটিটা এটা না, এটা আপনার মনে রাখতে হবে। এবং এই সিমটমগুলো শুধুমাত্র রোগের উপসর্গ হিসেবেই দেখতে হবে। উপসর্গগুলোকে আমি আসতে দিলাম, উপসর্গকে আপনি যত বেশি বাধা প্রদান করবেন উপসর্গ তত আপনি এক্সস্টেড হয়ে যাবেন, এটা আপনি করতেও পারবেন না। যত বেশি এটাকে আপনি সরানোর চেষ্টা করবেন, যত বেশি এটাকে